আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মচৎকার একটি ঘরোয়া স্টাইলের চিকেন কারি রান্না করবেন। রেসিপিটা খুবই সহজ, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তবে ভিডিওর স্টেপে কিছু টেকনিক আছে, টেকনিকগুলো জানা থাকলে রান্নাটা আরো সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আর মজার ব্যাপার হচ্ছে একটি মাত্র মশলা ব্যবহার করে এই চিকেন কারি রান্না করবেন, তাও আবার রেস্টুরেন্টের স্বাদের মতো।
ঘরোয়া চিকেন কারি রান্নার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। দিয়ে দিচ্ছি 3 পিস তেজপাতা, আর যখনই বাসায় চিকেন রান্না করবেন অবশ্যই পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে নেবেন, তাহলে চিকেনের টেস্ট ডাবল হয়ে যাবে। যখন পেঁয়াজটা দেখবেন একবারে নরম হয়ে গিয়েছে, মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে, তারপর আমি অ্যাড করতেছি আলু। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জাদুকরি মাংসের মশলা 1 টেবিল স্পুন, আরও হাফ টেবিল স্পুন। এই মশলা দিয়ে মাংস রান্না করলে মাংসের টেস্ট একদম রেস্টুরেন্টের মতোই হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট হাফ কাপ। মশলাটা 1 মিনিট বুনতে না বুনতেই তারপর দিয়ে দিবেন চিকেন। মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ বাইর হচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এই রান্নাটা খুবই কমন পপুলার একটি রান্না। তারপর অপশনাল, চাইলে কয়েক পিস টমেটো দিয়ে দিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দিবেন। তবে এই সময়টা অবশ্যই মিডিয়াম আঁচ রাখবেন, অতিরিক্ত আঁচ দিবেন না, তাহলে বলক এসে উপর দিয়ে গ্রেভিগুলো পড়ে যাবে। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম রাখবেন। ওয়াও, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আমি প্রায় 17 মিনিট পর ঢাকনাটা খুলেছি। তারপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখছেন তেলটাও তেমন একটা বেশি হয় নাই, খুবই কম তেলের ভিতরে একেবারে ঘরোয়া চিকেন কারি। তারপর বাসা যদি একটু ভাজা পেঁয়াজ থাকে, ভাজা পেঁয়াজ দিয়ে দিবেন, অথবা একটু ঘি দিয়ে দিবেন, তাহলেই আপনার রান্নাটা পারফেক্ট হয়ে যাবে। বাস, আজকের রান্নাটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে আরও নতুন নতুন খুব সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।